নতুন সংসদ ভবনে শপথ নিলেন বাংলার নবনির্বাচিত সমস্ত সাংসদেরা, ব্যতিক্রমে শুধু বসিরহাটের তৃণমূল সাংসদ Haji Nurul islam. কিন্তু কেন? Rekha Patra এর ফাঁদে কি বসিরহাটে আবার ভোট? বিস্তারিত দেখুন। ভোট পর্ব মিটে যাওয়ার পরেও বসিরহাট লোকসভা নিয়ে আলোচনা শেষ হচ্ছে না। এবার সাংসদ নির্বাচিত হয়েও শপথ বাক্য পাঠ করতে এলেন না Haji Nurul islam, আর তার থেকে শুরু হয়েছে রহস্য। তাহলে কি Rekha Patra এর কলকাঠিতেই এই ঘটনা? কি হয়েছিল এবার সেটা বলি। মঙ্গলবার সংসদ ভবনে এক এক করে বাংলার সাংসদেরা চলছিল শপথ গ্রহণ পর্ব, আর সেই সময় বসিরহাটের জয়ী টিএমসি প্রার্থী Haji Nurul ইসলামকেও ডাকা হয়, কিন্তু আসেননি Haji Nurul islam. উল্লেখ্য, বসিরহাটের নির্বাচনকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন সেই লোকসভা আসনের বিজেপি প্রার্থী Rekha Patra. উচ্চ আদালতে ইলেকশন পিটিশন করেন তিনি। অন্যদিকে সোমবার ঘাটালের নির্বাচনকে চ্যালেঞ্জ করে সেই আসনের বিজেপি প্রার্থী হিরণও আদালতের দ্বারস্থ হয়েছেন। মামলা গৃহীত হয়েছে। আগামী সপ্তাহে এই মামলাগুলির শুনানি হতে পারে। বিজেপি প্রার্থী রেখার বক্তব্য, বসিরহাটে তৃণমূল সাংসদ হাজি নুরুলের হলফনামায় ত্রুটি ছিল। হলফনামায় নো ডিউস সার্টিফিকেট সংশয়পত্র ছিল না, তাই তার নির্বাচন বাতিলের দাবি করা হয়েছে বলে জানিয়েছেন রেখার আইনজীবী বিল্বদল ভট্টাচার্য এবং সূর্যনীল দাস। তার কথায়, তৃণমূল প্রার্থী অন্যায়ভাবে ভোটে জয়ী হয়েছেন। আমরা চাই তার বিচার হোক, সত্যতা প্রকাশ্যে আসুক। কমিশন পক্ষপাত দুষ্ট আচরণ করেছে, স্পষ্ট হোক যে কতটা অন্যায় হয়েছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগেই জানিয়েছেন, রাজ্যের 4 লোকসভা কেন্দ্র বসিরহাট, ডায়মন্ড হারবার, জয়নগর, ঘাটাল নিয়ে আদালতের দ্বারস্থ হতে চলেছে বিজেপি। ভোট প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ তুলেছেন তিনি। জানিয়েছেন, এই 4 লোকসভা আসনের প্রার্থী কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন করতে চলেছেন। বসিরহাটের প্রার্থী নুরুলের প্রসঙ্গে তিনি বলেছিলেন যে আইনে দেবাশিস ধরের বীরভূমের বিজেপি প্রার্থী হিসাবে মনোনয়ন জমা দেওয়া প্রাক্তন পুলিশকর্তা মনোনয়ন বাতিল হয়েছে, সেই একই আইনে হাজি নুরুলের মনোনয়নও বাতিল হওয়ার কথা। প্রসঙ্গত, বসিরহাট লোকসভার নবনির্বাচিত সাংসদ Haji Nurul islam গুরুতর অসুস্থতার জন্য শপথে বিলম্ব বলে জানা যাচ্ছে। ধন্যবাদ।